জীবনে একটি ভুল সারা জীবনের কান্না হতে পারে, এই কথাটার সাথে আমরা সবাই পরিচিত, তাই না? আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আসলে কেন আমি এই কথাটা বলছি, নিশ্চয়ই তো এর পিছনে কোনো না কোনো কারণ রয়েছে, তাই না? আজকে কিন্তু আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন ধরে আমার একটা ফ্রেন্ড আমাকে বলেছিল যাতে এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। আমার একটা ফ্রেন্ড, নামটা নাই বলি, ও হচ্ছে কিছুদিন ধরে ফেসবুকে অনেক ঘাটাঘাটি করছিল যে কোনো কাজের সন্ধান পাওয়া যায় কিনা। আর এমনিতে যদি আমরা কোনো বিজনেস শুরু করতে চাই তাহলে কিন্তু মোটামুটি আমাদের টাকার প্রয়োজন হয়। ওর কাছে তেমন বেশি টাকা ছিল না, আর ও ফ্যামিলি থেকে কোনোভাবে টাকা নেয় না, এই জন্য ভাবতেছিল যে নিজে নিজে কি করা যায়। সারাদিন শুধু ফোনে এগুলাই দেখতো যে কি করা যায়, কিভাবে ইনকাম করা যায়, কিভাবে কি করা যায়, অনেক টেনশনে থাকতো। এরপর কিছুদিন ধরে ফেসবুক ঘাটাঘাটির পরে একটা কমেন্ট ওর চোখে প্রায় আসতো। কমেন্টটা এরকম টাইপের ছিল যে যারা টিউশন পাচ্ছে না বা যারা কোনো কাজ করতে পারছে না তাদের জন্য নিয়ে এসেছে আমরা সুবর্ণ সুযোগ। কোনো রকম ইনভেস্ট ছাড়াই আপনারা ঘরে বসে দশ থেকে বারো হাজার টাকা আর্নিং করতে পারবেন প্রতি মাসে। এই কমেন্টটা যখন ওর চোখে পড়ে ও তো ভীষণ খুশি হয়ে যায়, মানে খুশিতে একদম আত্মহারা হয়ে যায়। এরপর যারা হচ্ছে এরকম কমেন্ট করেছে তাদেরকে যে ও হচ্ছে নক দিয়েছে, বলেছে যে আপু বা হচ্ছে ভাইয়া আমি এই কাজটা করতে চাই। এরপর ওকে হচ্ছে রিপ্লাই করা হয় যে ঠিক আছে, আপনি যেহেতু কাজটা করতে চাচ্ছেন আপনাকে কিছু শর্ত মেনে কাজ করতে হবে। এবার ও তো খুশিতে একদম আত্মহারা, বলে দিয়েছে যে যে কোনো ধরনের শর্ত মানতে আমি রাজি, আমাকে কাজটা বলুন কি করতে হবে আমাকে। এরপর ওই লোকটা হচ্ছে ওকে বলে যে আপনাকে তো একটা গ্রুপে অ্যাড করাতে হবে, আর অ্যাড হতে গেলে আপনাকে চারশো সাঁইত্রিশ টাকা দিতে হবে। এরপর থেকে আপনি প্রতিদিন ছয় থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। এরপর ওনাদেরকে ও বলে যে ঠিক আছে, আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি, আমাকে গ্রুপে অ্যাড করে নেন আর আপনাদের বিকাশ নাম্বারটা আমাকে দিন। এরপর ওনারা হচ্ছে একটা বিকাশ নাম্বার দেয়, আর এর মধ্যে হচ্ছে ও টাকাটা পাঠিয়ে দেয়, চারশো সাঁইত্রিশ টাকার বদলে চারশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেয়। মানে ও মনে করেছিল যে আজকে তো আমি টাকা ইনকাম করবো, আর আজকে যদি এই টাকাটা চলে যায় আমি তো তাহলে আরো অনেক টাকা পাবো, এই চিন্তায় ও হচ্ছে টাকাটা পাঠিয়ে দিয়েছিল। এরপর হচ্ছে ওকে একটা গ্রুপে অ্যাড করানো হয়। ওই গ্রুপে অনেক মেম্বার ছিল, প্রায় নাকি তিনশো থেকে চারশো মেম্বারের মতো ছিল। যেহেতু এখানে অনেক মেম্বাররা কাজ করছে তাহলে তো এখানে কোনো রিস্ক নাই। এরপর ও যাকে টাকা পাঠিয়েছিল তাকে বলেছিল যে আপু আমার কাজটা কি বা হচ্ছে ভাই আমার কাজটা কি একটু বুঝিয়ে দেন আমাকে। এরপর ওনারা করলো কি, ওকে বললো যে ঠিক আছে, আপনি যেহেতু কাজ করতে চান তাহলে আরো দুইটা শর্ত ফিল আপ করতে হবে। বলে যে ঠিক আছে, আমি সব শর্ত মানতে রাজি, এখন আমাকে কাজটা বুঝিয়ে দিন। উনি বললো যে তেমন কিছু কাজ না, আপনি জাস্ট হচ্ছে আমি আপনাকে কিছু ছবি দেবো, এই ছবিগুলো হচ্ছে বিভিন্ন গ্রুপে শেয়ার দিবেন, এটাই হচ্ছে আপনার কাজ। এমন করে বলা হয়েছিল যে একটা ছবি পোস্ট করলে বিশ টাকা করে দিবে, আপনি যতগুলো ছবি পোস্ট করবেন ততগুলা হচ্ছে টাকা পাবেন। ও যেহেতু ফ্রি ছিল এই জন্য বলেছিল যে আমি প্রতিদিন একশো থেকে দুইশো ছবি হচ্ছে শেয়ার দিব, তাহলে কি আমি ওইরকম টাকা পাবো? এরপর ওই লোকটা বললো যে এটা আপনার খুশি, আপনি যতগুলো ইচ্ছে ততগুলাই করতে পারবেন, প্রতিদিনের পেমেন্ট প্রতিদিন করা হবে।
এরপর ওই লোকটা বললো যে আপনাকে আরো দুইটা শর্ত ফিল আপ করতে হবে। এরপর আমার ফ্রেন্ড বলল ঠিক আছে আপনাদের শর্তগুলো বলুন। এরপর হচ্ছে ওই লোকটা কিছু ছবি দিল, ছবি দিয়ে বললো যে এগুলো আগে পোস্ট করেন, তারপর আমি আপনাকে বুঝিয়ে বলবো। এরপর এক দুই দিন হচ্ছে ও ওর মতো কাজ করছিল, তারপর হচ্ছে আবার ওকে নক দেয় যে আসলে আপু আমি তো কাজ করেছি, আমার পেমেন্টটা কিভাবে পাবো। এরপর ওনারা বললো আপনি যেহেতু অনেক টাকার কাজ করেছেন তাহলে আপনার পেমেন্ট তুলতে হলে একটা গ্রুপে অ্যাড করাতে হবে, ওই গ্রুপ থেকে আপনাকে টাকা দেওয়া হবে। আর আপনি যদি গ্রুপে অ্যাড হতে চান তাহলে আপনাকে দুই হাজার পাঁচশো টাকা দিতে হবে, আর আমি যে আপনাকে অ্যাড করিয়ে দেবো এজন্য আমাকে এক হাজার টাকা দিতে হবে। ও মোটামুটি হিসাব করে দেখছিল ও প্রায় পাঁচ হাজার সাতশো টাকার মতো কাজ করেছে, এই জন্য ভাবলো যে এই টাকাটা পেয়ে হয়তো দিয়ে দেবে। এরপর ওনারা বলছিল আপনি তো কিছুক্ষণ পরে অনেকগুলো টাকা পাবেন, এখান থেকে হচ্ছে আড়াই হাজার আর হচ্ছে এক হাজার টাকা দিতে হবে। এবার ও হচ্ছে কারো কাছ থেকে ধার করে টাকাটা ওনাদেরকে পেমেন্ট করে দেয়। টাকাটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ওকে হচ্ছে মেসেঞ্জার থেকে ব্লক করে দেয়। এই যে গ্রুপে এত লোক ছিল সবগুলো আসলে ফেক ছিল, উনি হচ্ছে ওই গ্রুপ থেকে লিভ নিয়ে নেয়। ও তো একদম চিন্তায় পড়ে গেছে যে এখন কি করা যায়, এতগুলো টাকা নষ্ট করেছে, এখন তো কোনো কাজও করতে পারবে না। মানে দেখেছেন মানুষ কতটা নিচে নামতে পারে, ওর থেকে সবগুলো টাকা হাতিয়ে নিয়ে এখন হচ্ছে একদম ব্লক করে দিয়েছে। এই ঘটনাটা ছিল দুই থেকে তিন মাস আগের। আপনারা ভুলেও হচ্ছে এইসব ফাঁদে পা দিবেন না, এটা হচ্ছে খুবই দুঃখজনক একটা ঘটনা। আপনাদের সাথে সাথে কারোর সাথে এরকম না হয় এই জন্য আমার ফ্রেন্ড আমাকে বলেছিল এটা শেয়ার করতে। যাই হোক, আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thanks for watching, take care and Allah Hafiz.